শিক্ষার্থীবৃন্দ, শামীম এডুকেশন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমরা আজকে উপেক্ষিত শক্তির উদ্বোধন এই প্রবন্ধের সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আমরা গত পর্বে গত দুটি পর্বে উপেক্ষিত শক্তির উদ্বোধন এই প্রবন্ধের বিস্তারিত আলোচনা করেছি। তোমরা এই প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে পূর্বের ক্লাসগুলো ভালো করে দেখে নিও, তাহলে এই প্রশ্নগুলো বুঝতে সুবিধা হবে। আমি অত্যন্ত ইউনিকভাবে এবং অত্যন্ত সহজ ভাষায় ব্যাখ্যা সহ উদাহরণ সহ এই প্রবন্ধের প্রত্যেকটা মানে কি বলে লাইনটা প্যারাগ্রাফ আকারে নিয়ে নিয়ে আমি এটা ব্যাখ্যা করেছি। তোমরা চাইলে বা তোমাদের প্রয়োজন মনে হলে অবশ্যই আগে দুটি পর্ব দেখে নিও, তারপর এটা দেখো, তাহলে ক্লাসটা খুব সহজে বুঝতে পারবে। তো ঠিক আছে, আমরা কথা না বাড়াই। আমরা আমি এখানে একটা প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নটা তুমি যদি ভালোভাবে সলভ করতে পারো এবং বুঝে সলভ করতে পারো, তুমি যে কোনো প্রশ্ন অ্যান্সার করতে পারবে। এবং সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখলে সম্পূর্ণ নাম্বার পাওয়া যাবে আমি সেটাও দিয়েছি। তোমরা প্রত্যপোকার গল্পটা যদি ভালো করে দেখে থাকো, ওই প্রত্যপোকার গল্পের ওই পর্বে সৃজনশীল লেখার যে নিয়ম দেওয়া হয়েছে, তোমরা ওই নিয়মটা দেখে নিও, তারপরে এটা ভালো করে বুঝো। তো এখানে উদ্দীপকে বলা আছে যে মফস্বলের যুবক সবুজ শিক্ষায় শিক্ষিত হয়েও শহরের অভিজাত সমাজে কোনো সম্মান পেল না, বরং তার গ্রামের বাড়ি দরিদ্র কৃষক বাবা, দরিদ্র এটা আমার মনে রাখতে হবে, কৃষক বাবা এবং অনাড়ম্বর মানে একদম সাধারণ জীবনযাপন করা, অনাড়ম্বর জীবন নিয়ে সে সর্বত্র অপমানিত হলো। একদিন সে শহরের বিলাসবহুল জীবন ছেড়ে গ্রামে ফিরে এলো। সেখানে সে দেখল কৃষকরা ঋণের দায়ে জর্জরিত, কিন্তু তাদের মাঝে অপার শক্তি ও সাহস লুকানো আছে। সবুজ তার বাবার মতোই সাধারণ লুঙ্গি শার্ট পরে কৃষকদের সাথে মাঠে নামলো, তাদের হাতে হাত রাখলো এবং তাদের সমস্যার সমাধানে পাশে দাঁড়ালো। কয়েক মাসের মধ্যেই কৃষকেরা ঐক্যবদ্ধ হয়ে স্থানীয় মহাজনদের অত্যাচার রুখে দিল এবং সমবায়ের মাধ্যমে নিজেদের অর্থনৈতিক ব্যবস্থা উন্নতি ঘটালো। আমরা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটা উদ্দীপক এবং এই উদ্দীপকে এক ধরনের মানে সাধারণ মানুষ বা একটা সাধারণ একটা কৃষকের ছেলে শিক্ষিত হওয়ার পরেও আমাদের সমাজ তাকে কিভাবে রিজেক্ট করে এবং সে গ্রামে ফিরে আসে এবং সবাইকে একত্রবদ্ধ করে আন্দোলন গড়ে তোলে এবং সমাজ সমাজের পরিবর্তনটা নিয়ে আসে। আমরা এটার সাথে মিল রেখে আমরা দেখব প্রশ্ন কি বলা আছে। আমরা জানি যে সৃজনশীল প্রশ্নে চারটি প্রশ্ন থাকে, প্রতিটা প্রশ্নের মার্ক ভিন্ন ভিন্ন। ক নম্বরে থাকে হচ্ছে এক নাম্বার, খ নম্বরে থাকে হচ্ছে দুই নাম্বার, গয় থাকে তিন, আর ঘয় থাকে হচ্ছে চার। আমি আবারও বলছি, এই এই যে মোট দশ নাম্বার, দশ নাম্বারে দশটা প্যারা হয়, কোন প্রশ্নে কত প্যারা হবে, কত লাইন লিখতে হবে তার সুন্দর একটা ব্যাখ্যা এবং নিয়ম আমি আগের পর্বে দিয়েছি, তোমরা আগের পর্ব দেখতে পারো, ওই পর্বে দেখলে তোমরা এটা ভালো বুঝতে পারবা। এছাড়াও আমি এখানে কিছু হিন্টস দিয়ে যাব। তো আমরা জানি যে সৃজনশীল প্রশ্নের চারটি প্রশ্ন থাকে, ক, খ, গ এবং ঘ। এটাকে বলে জ্ঞানমূলক, এটাকে বলে অনুধাবন, এটাকে বলে প্রয়োগ, এটাকে বলে দক্ষতা প্রয়োগ করা। আমরা জানি যে এখানে ক নম্বর প্রশ্নে কি বলছে, নজরুলের মতে তথাকথিত ছোট লোক এর অন্তর কেমন। আমরা যদি গল্পটা পড়ি আমরা দেখতে পারি প্রশ্নে বলা আছে যে নজরুলের মতে তথাকথিত ছোট লোকের অন্তর কাচের ন্যায় স্বচ্ছ, সরল এবং উদার। আমরা আগেই বলেছি যে জ্ঞানমূলক প্রশ্নটা যত শর্ট এবং এক কথায় অ্যান্সার দেওয়া যায়। তো এখানে যদি আমি এতটুকু লিখতে পারি যে নজরুলের মতে ছোট লোকের অন্তর হলো সরল ও উদার, মানে এতটুকু অ্যান্সার হয়ে যাবে। অথবা যদি শুধু আমরা এতটুকু লিখি যে কাচের ন্যায় স্বচ্ছ, তাতেও অ্যান্সার হয়ে যাবে। ওকে, আমরা এখন দেখব যে খ নম্বর প্রশ্নে কি বলা আছে। খ নম্বর প্রশ্নে বলা আছে যে অপমানে হতে হবে তাহাদের সবার সমান। এই উক্তিটির অর্থ প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। আমরা জানি খ নম্বরে যে প্রশ্ন হয় সেটাকে ব্যাখ্যা করো, কেন বলা হয়েছে, এই টাইপের প্রশ্ন করা হয়। তো খ নম্বরে প্রশ্নে দুটো প্যারা হবে, প্রথমটা জ্ঞানমূলক মানে এক লাইন, দ্বিতীয়টা ওই জ্ঞানমূলকটা বা এই প্রশ্নটা মানে ব্যাখ্যাটা দুই থেকে তিন লাইনে দিতে হবে। তো আমরা প্রশ্নটা দেখি, অপমানে হতে হবে তাদের সবার সমান। তাহলে উত্তরটা হবে যে রবীন্দ্রনাথের এই উক্তিটির অর্থ হলো সমাজের আভিজাত্য গর্বিত সম্প্রদায় যদি বৃহত্তর জনশক্তিকে ঘৃণা ও অপমান করে পিছিয়ে রাখে, তবে একসময় সেই অপমানকারী জাতি হিসেবে দুর্বল হয়ে পড়বে। তার মানে আমরা এতটুকুই বলতে পারি যে এই লাইনটার মূল অর্থ হলো যদি আমরা তাদেরকে ছোট লোক বলে অপমান করছি, একদিন এই এই আমাদের নিজেদেরকে অপমানিত হতে হবে, কারণ জাতি হিসেবে আমরা কখনোই শক্তিশালী হতে পারবো না। তো এখানে এই দুর্বলতা বা অধপতনের ফলস্বরূপ একসময় ভদ্র সমাজও তাদের অবহেলিত অংশের সমপর্যায়ে হয়ে যাবে। অর্থাৎ দেশের একাংশকে দুর্বল করে রেখে সামগ্রিক উন্নতি সম্ভব নয়। অপমানকারী এবং অপমানিত উভয়েই একই শোচনীয় পরিণতি ভোগ করে সমান হবে। কারণ যদি আগুন লাগে তাহলে কিন্তু দেবালয় মানে যে নগর পুড়িলে দেবালয় কি আওড়ায়, এটা আমাদের একটা বিখ্যাত লাইন। তো এইটা মানে হলো যদি আমরা আমাদের দেশে কোনো সমস্যা হয় তাহলে এই সমস্যা আমরা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবাই মানে এই সমস্যার সম্মুখীন হব এবং সবাই ক্ষতিগ্রস্ত হব। এই জন্য এই অর্থ বলা হয়েছে দেশ যদি দুর্বল হয়ে পড়ে জাতি হিসেবে আমরা দুর্বল হব, বিশ্বের কোথাও যে আমরা মাথা উঁচু করে আমাদের আমরা মাথা উঁচু করতে পারবো না, মানে আমাদের যে যে সম্মানটা প্রাপ্য সেটা পাবো না। তো এই জন্যই এখানে বলা হয়েছে যে আভিজাত্যের গর্ব করে তাদেরকে ঘৃণা করা, অপমান করা মানে একসময় নিজেদেরকেও নিজেদেরকেও ওই অবস্থায় নিয়ে যাওয়া। হুম তো আমি এটার ব্যাখ্যা আমি অনেক দিয়েছি, আর না দিই। আমাদের গ নম্বর প্রশ্নে কি বলা আছে যে উদ্দীপকের সবুজের গ্রামের দিকে ফিরে আসা এবং কৃষকদের জাগিয়ে তোলার মধ্যে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের কোন দিকটি প্রতিফলিত হয়েছে? সবুজ গ্রামে ফিরে আসে এবং কৃষককে জাগিয়ে তোলে, এর সাথে আমাদের প্রবন্ধকার বা কাজী নজরুল ইসলাম প্রবন্ধের কোন দিকটি প্রতিফলিত হয়েছে সেটা আমাকে দেখাতে হবে। তাহলে আমরা দেখি, আমরা জানি গ নম্বরে প্রয়োগমূলক প্রশ্ন, এখানে তিনটা প্যারা হবে। আমি তিনটা প্যারাই করেছি। তিনটা প্যারার প্রথমটা জ্ঞানমূলক, মানে এক লাইনে অ্যান্সার করতে হবে বা এক কথায়। এরপরে দ্বিতীয় প্যারাটা ওই লাইনে ব্যাখ্যা দিতে হবে এবং লাস্টে উদ্দীপক এবং এর সাথে মিল করতে হবে। আমরা দেখেছি উদ্দীপকের সবুজের গ্রামের দিকে ফিরে আসা এবং কৃষকদের জাগিয়ে তোলার মধ্যে প্রবন্ধের আভিজাত্য ত্যাগ করে জনশক্তির সঙ্গে সম্পৃক্ত হওয়া এবং তাদের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলার দিকটি প্রতিফলিত হয়েছে। ঠিক আছে, মানে এখানে এক কথায় সবুজ গ্রামের দিকে ফিরে আসে এবং কৃষকদের জাগিয়ে তোলার মাধ্যমে আমাদের মানে প্রবন্ধ প্রবন্ধের যে মানে চাকচিক্য এবং কি বলে এটাকে আরামায়েশ জীবন ত্যাগ করে জনশক্তির সাথে একত্রতা হয়ে তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে বা শক্তি সেটাকে জাগিয়ে তোলার মূলত মূল বিষয়। তো আমরা এটাকে ব্যাখ্যা করব। সবুজ শহর অপমানিত হয়ে তার শিক্ষিত হওয়ার অহংকার ত্যাগ করে সাধারণ পেশাকে দিন মানে দিন বসন মানে একদম সিম্পল পোশাক, কৃষকদের পাশে মাঠে নামে। সবুজের এই একাত্মতা নজরুলের সেই আহ্বানের সঙ্গে মিলে যায় যেখানে তিনি ভাই বলিয়া কোল দেওয়ার কথা বলেছেন। অর্থাৎ এটা আমরা জানি যে মানে এই এইটা আমরা জানি যে মহাত্মা গান্ধীর যে যে উক্তিটা, মহাত্মা গান্ধীর যে মনোভাবটা আমরা এখানে দেখতে পাই। হ্যাঁ, তাহলে আমরা জানি যে গ নম্বরে, আচ্ছা আমি এটা শেষ করি, সবুজের আন্তরিকতা কৃষকদের মধ্যে লুকানো বিরাট বিপুল শক্তি জাগিয়ে তোলে, তারা ঐক্যবদ্ধ হয়ে মহাজনদের অত্যাচার রুখে দেয়, যা তার উপেক্ষিত শক্তির উদ্বোধনকে প্রমাণ করে। অর্থাৎ আমরা জানি যে গ নম্বরে প্রথমটা হচ্ছে জ্ঞানমূলক, মানে ওখানে কি বলতে চেয়েছে, কি বোঝানো চেয়েছে সেগুলো বা কি প্রতিফলিত হয়েছে সেটা অ্যান্সার দিতে হয়। এইটার ব্যাখ্যা এই উদ্দীপকের আলোকে এখানে দিতে হয়। আমরা দ্বিতীয় প্যারা যেটা দিয়েছি, আর লাস্টে উদ্দীপক এবং আমাদের মূল গল্পের সাথে সমন্বয় করে অ্যান্সার দিতে হবে, সেটা দিয়েছি। যেমন এখানে সবুজের আন্তরিকতার কোন বিষয়টা এবং উপেক্ষিত সাথে কোনটা মিলে যায় সেটা আমি দেখিয়েছি। ওকে, আমরা এবার যাব হচ্ছে ঘ নম্বর প্রশ্ন। তারপর ঘ নম্বর প্রশ্নটা কি দেখে নিই, যে বলা আছে যে যদি পারো এমনই করিয়া ডাকো, এমনই করিয়া এই উপেক্ষিত শক্তির বোধন করো, দেখিবে ইহারাই দেশে যুগান্তর আনিবে, অসাধ্য সাধন করিবে। হ্যাঁ, তো এই লাইনটা উদ্দীপক এবং প্রবন্ধের আলোকে উক্তিটির ব্যাখ্যা করতে হবে। মানে আমরা আবার পড়ি, যদি পারো এমনই করিয়া ডাকো, এমনই করিয়া এই উপেক্ষিত শক্তির বোধন করো, দেখিবে ইহারাই দেশের যুগান্তর আনিবে, অসাধ্য সাধন করিবে। উদ্দীপক ও প্রবন্ধের আলোকে উক্তিটি ব্যাখ্যা করতে বলছে। আমরা দেখি ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে যদি পারো এমনই করিয়া ডাকো, এমনই করিয়া এই উপেক্ষিত শক্তির বোধন করো, দেখিবে ইহারাই দেশে যুগান্তর আনিবে, অসাধ্য সাধন করিবে। উদ্দীপক এবং প্রবন্ধের আলোকে উক্তিটি যথার্থতা বিশ্লেষণ করো। আমরা জানি যে ঘ নম্বরে কি ধর মানে ঘ নম্বরে কি করি যে ঘ নম্বরে চারটা প্যারায় অ্যান্সার করতে হয়, যেহেতু এখানে মার্ক চারটা। প্রথম প্যারাটা হবে জ্ঞানমূলক, এক লাইনে শেষ করতে হবে। এই যে যথার্থতা, তুমি কি এটা যথার্থ মনে করো কিনা, জাস্ট লিখতে হবে যে হ্যাঁ। প্রবন্ধ এবং উদ্দীপ উদ্দীপকের আলোকে উক্তিটি সম্পূর্ণ যথার্থ, এক এক মার্ক হয়ে গেল। তুমি যদি এর সঙ্গে একমত থাকো লিখবা যথার্থ, যদি যথার্থ লিখবা যথার্থ নয়। এইবার তুমি যে যে বললা যে এটা যথার্থ, এটার ব্যাখ্যা দিবা হচ্ছে এই দ্বিতীয় প্যারায় এসে। ওকে, যেহেতু চার প্যারা হবে, দ্বিতীয় প্যারায় ব্যাখ্যা দিবা, তৃতীয় প্যারায় এসে উদ্দীপক গল্পের সাথে সমন্বয় করবা, লাস্টে মতামতটা দিবা। খুব সহজ। আমি এখন দেখতে পারি আমি যেটা বললাম যথার্থ, এটার ব্যাখ্যা দেবো এখানে কিভাবে, যে এই উক্তির জাতীয় মুক্তি এবং জাগরণের মূল মন্ত্র। নজরুল দেখিয়েছেন যে ভণ্ড ভদ্রলোকের কথার ফুলঝুরি দ্বারা দেশ উদ্ধার সম্ভব নয়, কারণ তাদের কার্য করিবার শক্তি নেই। একমাত্র দেশের সরল ও শক্তিশালী উপেক্ষিত জনগণের দ্বারাই কঠিন কাজ সম্ভব। মহাত্মা গান্ধী তার আভিজাত্য ত্যাগ করে এবং সাধারণের সঙ্গে মিশে স্নেহ ভালোবাসার বোধন বাঁশি বাজিয়েছিলেন। ফলস্বরূপ কোটি মানুষ একত্রিত হয়ে স্বাধীনতার অসাধ্য সাধন করেছিলেন। এই তো ব্যাখ্যাটা আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি দেব উদ্দীপকের সাথে এখানে এর সমন্বয় করার চেষ্টা করব। যেমন উদ্দীপকেও সবুজ যখন আন্তরিকভাবে কৃষকদের পাশে দাঁড়ায়, তখন তারা ঐক্যবদ্ধ হয়ে মহাজনদের অত্যাচার রুখে দেয় এবং নিজেদের অবস্থার পরিবর্তন করে। এই সংগঠিত পরিবর্তনটি হলো সেই যুগান্তর। অর্থাৎ যেমন মহাত্মা গান্ধী সবাইকে একত্রিত করে সমস্যার সমাধান করেছিল, এখানেও আমরা উদ্দীপক ও সবুজের সঙ্গে সেটা দেখতে পেয়েছি। তার মানে আমরা উদ্দীপক এবং আমরা গল্প এবং উদ্দীপকটা মোটামুটি সমন্বয় করেছি। এইবার আমি লাস্টের মতামতটা দিব। সুতরাং ঘৃণা এবং বৈষম্য দূর করে জনশক্তিকে হৃদয় দিয়ে আহ্বান করতে পারলেই তাদের মধ্যে সুপ্ত ক্ষমতা জাগ্রত হবে, যা দেশকে অবশ্যই অসাধ্য সাধন এবং যুগান্তর এনে দেবে। তো আমাদের এই ছিল আজকের ক্লাস। যদি ক্লাসটি ভালো লাগে আমি বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর লাইক করো, শেয়ার করো, তোমাদের বন্ধুদের সাথে এটা ডিসকাস করো। এবং আমাদের পরবর্তী যে ক্লাসগুলো হবে, আমি পরবর্তী ক্লাসে এটার সৃজনশীল তো আমি আমি দেখালাম, এখন পরবর্তী ক্লাসে হচ্ছে এটার তিরিশটা জ্ঞানমূলক এবং বিশটা অনুধাবনমূলক প্রশ্ন, মানে ক এবং খর আমি যে প্রশ্নগুলো বিভিন্ন এসএসসি পরীক্ষায় এসেছে এবং আসার মতো ঠিক ওই প্রশ্নগুলো আলোচনা করব। তুমি যদি ওই ক্লাসটা দেখতে চাও তাহলে অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করো, এবং যদি ওটা দেখো তাহলে তোমার এখান থেকে প্রশ্ন কমন আসবে পরীক্ষাতে আশা করি, এবং সম্পূর্ণ নাম্বার পাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।